কখনো কি আপনি গভীর রাতে একা উঠেছেন? ঘর নিস্তব্ধ, চারপাশ ঘুমে ঢেকে আছে, কিন্তু আপনি জেগে আছেন, চোখে অশ্রু, বুকে চাপা কষ্ট। সেই নির্জন রাতে যদি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে যান, তবে বুঝতে পারবেন তাহাজ্জুদের নামাজ আসলে কি। আপনি হয়তো সারাদিন মানুষের মাঝে থাকেন, হাসেন, কথা বলেন, কিন্তু আপনি জানেন ভেতরের একা, প্রচণ্ড একা, কারণ কেউ আপনাকে পুরোপুরি বোঝে না। সেই জায়গা থেকেই শুরু হয় এক নতুন ভোর, তাহাজ্জুদের ভোর। তাহাজ্জুদ মানুষকে কাঁদতে শেখায়, শেখায় কিভাবে ভেঙে যাওয়া হৃদয় নিয়েও সিজদায় পড়ে যেতে হয়, শেখায় কেউ না বুঝলেও আল্লাহ বোঝেন। তাহাজ্জুদের সময় আপনি আর কিছুই চান না, শুধু বলেন, হে আল্লাহ, আমার জন্য থাকেন, এটাই যথেষ্ট। মানুষ মুখ ফিরিয়ে নিক, দুনিয়া ফুরিয়ে যাক, আপনি থাকলেই আমি শান্ত। আপনি জানেন তাহাজ্জুদের সিজদাগুলো কাঁধের বোঝা হালকা করে, সেই বোঝা যেটা মানুষকে বললেও কেউ বুঝতে পারে না। তাহাজ্জুদের রাত্রি ধীরে ধীরে একজন মানুষকে বদলে দেয়, আপনার ভিতরের হতাশা টেনে তুলে আশার রূপ দেয়, আপনার কাঁদতে থাকা মনটাকে বলেও দেয়, এই কান্না তুমি একা করছো না, আল্লাহ শুনছেন। প্রতি ফোঁটা অশ্রু তিনি জানেন, প্রতি হাঁসফাঁস, প্রতি চাপা দীর্ঘশ্বাসও তার গোনায় আছে। তাহাজ্জুদের পর আপনি দেখবেন দিনের শুরুটা হয় অন্যরকম, মনটা হালকা, আত্মা শান্ত, কারণ আপনি জানেন আপনি আজ আল্লাহর সঙ্গে কথা বলে দিন শুরু করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ পৃথিবীর আকাশে অবতরণ করেন এবং বলেন, কে আসো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। আপনি কি জানেন এই ডাক আজও আসে? প্রতি রাতে আল্লাহ তাআলা ডেকে বলেন, কে চায়, কে ডাকবে? কিন্তু আমরা ঘুমিয়ে থাকি। আপনি যদি নিজের জীবন পরিবর্তন করতে চান, হতাশা দূর করতে চান, আল্লাহর প্রেমে ভিজে যেতে চান, তাহাজ্জুদ আপনার জন্য এক অলৌকিক উপহার। আপনার ভাগ্য বদলাতে পারে একাকী সেই সিজদা, আপনার রিজিক বাড়তে পারে ওই চোখের পানির বদৌলতে, আপনার গুনাহ মাফ হতে পারে সেই নীরব রাতের কান্নায়। তাহাজ্জুদ মানুষকে বদলে দেয়, ভেতরটা পরিশুদ্ধ করে, আত্মাকে শক্ত করে। আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করতে চাইলে তাহাজ্জুদের সেই সেতু যেটা রাতে বানালে দিনে ফল পাবেন। শেষে বলবো, আপনি একবার চেষ্টা করে দেখুন, এক রাত, শুধু এক রাত তাহাজ্জুদের জন্য উঠুন, দেখবেন সে রাতের অনুভূতি আপনাকে দ্বিতীয় রাতেও উঠতে বাধ্য করবে। ভিডিও শেষে বলা যেতে পারে, তাহাজ্জুদের আলোয় বদলে যান। যদি উপকার পান, শেয়ার করে অন্যকে জানান, হয়তো কারো জীবন বদলে যাবে আপনার একটি ক্লিকেই।